পূজা দেখবে না পূজা? হ্যাঁ।
ভালো লাগে না।
এই ঘরটা আমি ছিঁড়ে ফেলবো। বলো।
এই যে দেখো আমাদের মাহি কি করছে, বলো।
হাই গাইস, আমি আজকে এটা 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 আমি ঢুকাচ্ছি, অনেক ভালো লাগে।
আই করো।
আস্তে আস্তে।
এখন বলো।
হ্যাঁ, হাই হাই গাইস, আমার এখন আমি ভাত খাইয়ে যাবো আমি ট্রেনে।
ট্রেনে যাবে?
হ্যাঁ, তোমরা
কোথায় যাবে? Tangla যাবে? কি করতে?
দুর্গা পূজাতে।
দুর্গা পূজাতে। তাই? তোমার ব্যাগটা দেখায় দাও।
এই যে,
উল্টো হচ্ছে, উল্টা।
এই যে।
এই যে মাহির ব্যাগ। তো ফাইনালি মাহি রেডি না?
ঠাকুর আমার করে নিচে নামতে যাবে।
আমি যাতে ভালো করে যাই ট্রেনে।
আমি ভালো তাহলে আমি ট্রেনে যাই।
আচ্ছা। Bye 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 bye.
তো আমরা বের হয়ে আসলাম, আর এখানে মাহি বলছে চিকেন পকোড়া আর মোমো খাবে। তো আমরা এখানে আসলাম, আর মাহির পাপা হেল্প করছে।
মাহি হাই করো। তো মাহি।
তারপর এখন আমি আর মাহি খাচ্ছি। আর আমি যেহেতু এই হোটেলে আমি চিকেন পকোড়া খাইতে ভালোবাসি, আর অন্য কোনো হোটেলে আমি চিকেন ফিশ এসব খাই না, মানে হোটেলে। তো এখানে এই হোটেলে আমি চিকেন মানে খেতে মানে ভালোবাসি, ওরা ভালো করে বানায় তার জন্য। তো মাহিও খাওয়া দাওয়া করছে, রাত্রের খাওয়া মানে আমরা আগে ইচ্ছু খেয়ে নিয়েছি, খিচুড়ি ওইসব প্রসাদ খেয়েছি মন্দিরে। তো এখন রাত্রে এটুকুই খাবো, খাওয়া মানে আমরা স্টেশনে চলে যাব। তো এখন আমরা ফাইনালি যাচ্ছি স্টেশনে। তো স্টেশনে যাওয়ার আগে জানো মানে এখানে একটা সবচেয়ে থেকে মানে নর্থ লখিমপুরের মানে সবচেয়ে থেকে বড় দুর্গা মন্দির। তো আমরা একটু বড় দুর্গা মন্দিরটাও একটু দেখে যাব। তো এখানে দেখছো ওরা কার মানে অ্যাক্সিডেন্ট হয় যে ওইটা দেখাচ্ছে, এখানে বাইকের সাথে মানে কারের অ্যাক্সিডেন্ট। তো এখানে লোকটা মারা গেছে, তোমরা অরিজিনাল ভাববে না, এটা পুতুল দেওয়া করা হয়েছে। আর এই যে দেখছো মন্দিরটা, ওইটা সবচেয়ে থেকে নর্থ লখিমপুরের বড় দুর্গা মন্দির। তো এখানে আমরা দেখছি। আর ওই দিকটা মাহি আর মাহির পাপা ট্রলি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই ভাবছে আমরা এত বড় ব্যাগ নিয়ে দুর্গাপূজা দেখতে যাচ্ছি, তো সবাই আমাদেরকে না ঘুরে ঘুরে তাকাচ্ছে। তো আমরা এখন নেক্সট চলে যাব স্টেশনে। মানে
হাই গাইস, গুড মর্নিং। আজকে আমি ট্রেনে আসছি, এখন আমি ট্রেনে যাব। হ্যাঁ, ট্রেনে চলে আসছি, দেখো তোমরা।
ওই যে দেখো,
এখন আমি খাবার ঘরটা খাইনি, আগে আমি খাবারটা খাইনি, পরে যাব।
দেখাও।
Bye bye, love you. Hi guys, good morning. আমি ট্রেনে আছি, ট্রেনটা এখন চলে আসছে। এখন আগে আমি ঘুমিয়ে নি, পরে ভিডিও করবো।
Tata.
Tata, bye bye, good night.
তো নেক্সট ডে মানে মর্নিংয়ে সকালবেলা 4:30টায় তো আমাদেরকে Tangla স্টেশনে নামিয়ে দিল। আর এখন মাহি বলছে আমার ঠান্ডা লাগছে। আর মাহির লাস্টের রিয়াকশানটা তোমরা দেখো পুরো ভিডিওটা।
তো আমরা ফাইনালি আইসা পড়লাম টাংলাতে। আর এটা দেখতে পাচ্ছ, ওই দেখতে পারো, এটা হচ্ছে Tangla স্টেশন। ওই দেখা মাহি সোয়েটার মোটার পরে নিচ্ছে পুরো ঠান্ডাতে। তাকাও মাহি, ওই যে মাহি সোয়েটার পরে নিচ্ছে, অনেক ঠান্ডা তার জন্য না ঠান্ডা লেগেছে। তো দেখো ওইটা হচ্ছে Tangla স্টেশন।
তা এখন পিলপিলিতে উঠে নিলাম, মানে ব্যাটারি রিক্সা। আর আমরা এখন পেয়েছি হোটেল, এটাই হোটেল দেখতে পাচ্ছ। আর নিচের ফ্লোরটা মানে দোকান, পিছন ভিতর দিকে মানে খাওয়ার হোটেল ছিল, তো ওইটা ভেঙেছে, তো ওর জন্য আমি দেখাবো না তোমাদেরকে। তো এখন ডাইরেক্ট যাচ্ছি। আর এই দেখো মাহি ঘুমাচ্ছে, আর তোমাদের ভিতরে যেয়ে মিলছি।
পূজা দেখবে না পূজা? হ্যাঁ, মনটা ভালো লাগে না তোদের পূজা করতে। চল কিছু নিয়ে আসি গে খাওয়ার জন্য।
পুরান ঘরে যাব
আর এই ঘরটা আমরা কিনছি, তো এই ঘরেই থাকবো।
এবার যে আমি তারপর না তারপর যাচ্ছি
না ঠিক।
ভালো লাগে না এই ঘরটা আমি ছিঁড়ে ফেলুম।
ভালো লাগে না, ছিঁড়ে ফেলবা বাবা। এটা পয়সা দিয়ে আমরা নতুন করে নতুন ঘর কিনছি।
ওমা, নতুনটা আমি ছিঁড়ে ফেলুম।
তোমার ব্যাগে যে টাকা ছিল না, ওইটা দিয়ে এই ঘরটা কিনছি।
আমি এটা সব ভাইনা দিন, কিন্তু এটা ভালো লাগে না,
কেন ভালো লাগে না? থাকবে না এখানে?
না পুরান ঘর চাই।
কি সুন্দর ঘর।
ভালো।